হ্যালো বন্ধুরা, দেখো আজকের সকালবেলায় উঠেই আমার ছেলে কাজ বাড়ি রেখে দিয়েছে আমার জন্য। কী করেছে বলো তো? সকালে উঠেই ও পটিতে যায়। তো যেহেতু ওকে বসিয়ে দিয়ে এসছি, আমি এসে সবে চোখে মুখে জল দিয়ে চোখ মুখটা মুছছিলাম, তার মধ্যেও বাথরুম দিয়ে চিল্লাচ্ছে, মা আমি চান করেছি, মা আমি চান করেছি। আমি ভাবছি হয়তো ইয়ার্কি মারছে। তারপরে আমি গিয়ে দেখছি সত্যি সত্যি ও পুরো নিজে নিজে স্নান করে নিয়েছে। মানে সাত সকালে ঘুম দিয়ে উঠে স্নান করে নিল। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো সবে ঘুম দিয়ে উঠলাম। তারপর ওকে মুছিয়ে মাছিয়ে মাথা টাথা আঁচড়ে জামা প্যান্ট পাল্টে সব ওকে পরিষ্কার করে দিলাম। দিয়ে ছেলেকে খাইয়ে দিলাম পিডিয়াশিওর দিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে মেয়ের টিফিন করতে। তারপরে কচু টিফিন করতে করতে কচু শাকটাও সিদ্ধ বসিয়ে দেবো একদিকে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে সকালের টিফিনে মেয়েকে বানিয়ে দিচ্ছি চিকেন পাস্তা। আসলে যখন চিকেন টিকেন নিয়ে আসে না, ওই নেট চিকেনগুলো না আমি তুলে রেখে দিই। আমাদের বাড়িতে নেট চিকেনগুলো কেউ অতটা খেতে চায় না, ওই জন্য ওইগুলো দিয়ে নেট চিকেনটা দিয়ে পরে আমি চিকেন কোপ্তা কিংবা চাউমিন পাস্তাতে দিয়ে দিই, বেশ ভালোই লাগে, কিংবা পকোড়াও বানিয়ে নিই। তো আজকেরে ভাবলাম একটু মামামকে চিকেন পাস্তা করে দিই, তাই জন্য চিকেন দিয়ে আর ডিম দিয়ে যা যা দেয় আর কি সব কিছু দিয়ে মামামকে চিকেন পাস্তা করে দিলাম। আর আমাদেরও সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো চলো তারপরে আবার দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছের রানি ইলিশ। আজকে হঠাৎ আবার ইলিশ মাছ নিয়ে এসছে। তো যাই হোক, ইলিশ মাছটা ভাপা হবে। আর কচু শাক তো সকালে সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু ফ্রিজে 3-4 দিন ধরে চিংড়ি মাছ ছিল, সেই জন্য চিংড়ি মাছটা দিয়েই কচু শাকটা করছি। আর এর মধ্যে যদি কচু শাক আবার আনা হয় তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে করা হবে, নাহলে ওই চিংড়ি মাছ দিয়েই আজকে কচু শাকটা খাবো জানো তো। আর আমার সত্যি কথা বলতে গেলে ইলিশ মাছের মাথা দিয়েই কচু শাক খেতে ভালো লাগে। কিছু করার নেই, কদিন পরে হয়তো হবে, কিংবা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে অন্য কিছু রান্না করে নেব। তো চলো রান্না বান্না তো হলো, আর আজকে না অনেক কাজ করেছি, সেই কারণে রান্নার ভিডিওটা আর বেশি করতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো। কি করেছি বলো তো, ওই সকালবেলায় মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে আমি না খাটের তলাটা পরিষ্কার করছিলাম। খাটের তলা পরিষ্কার করতে করতে দেখলাম ভালোই রোদ উঠেছে, তাহলে গদিটা একটু রোদে দিয়ে দিই। আসলে আমার সোনা পাপাটা একটু ছোটো তো, বাথরুম টাথরুম করে ফেলে, সেই কারণে রোদ দেখে আর লোভ সামলাতে পারলাম না, গদিটাকে ছাদে দিয়ে এসেছিলাম। তাই এটা ওটা সেটা পরিষ্কার করতে করতে ভালোই মানে দেরি হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, ইলিশ মাছ ভাপা, কচু শাক আর লেবু। তারপরে খাওয়া দাওয়া করে সেই যে সেই টুকটাক মানে ওই ঝাড়াঝুড়ি করলে বা পরে তো বাদ বাকি কাজ থাকে, সেই সবগুলো করলাম, করে মেয়েকে আবার আনতে গেলাম। আর এখন এই মাম্মামকে আজকে বললাম তুই সন্ধ্যেটা দিয়ে দি, মাম্মাম সন্ধ্যে দিচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি চা করতে।
তো চা তো বসিয়ে দিয়েছি, সোনা বাবার খাবারও বসিয়ে দিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো যে মেজে উবুর করেছিলাম সেইগুলো এখন গুছিয়ে রাখবো, রেখে চাটা খেয়ে নেবো। খেয়ে সোনা পাপাকে একটু পড়িয়ে নেব, তারপরে গদি টদিগুলো মানে বিছানাটা গুছাবো। আর এই যে বাসন উবুর করার পরে না এই জায়গাটায় জল পড়ে পুরো ভিজা থাকে, আর এই কেমন একটা দেখতে লাগে, সেই কারণে যখনই বাসন উবুর করি তারপরে ওই জায়গাটা মুছে নিই বাসন তোলা হয়ে গেলে। অ্যাকচুয়ালি বেসিং মাজার পরেও জায়গাটা মুছে নিই, নাহলে পুরো জলে জলে আমার ওইটা ভালো লাগে না, শুকনো শুকনো থাকবে ওটাই দেখতে ভালো লাগে আমার কাছে। তো চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, খেয়ে আবার দেখি বললাম বিছানা গুছানোর আছে। তো বন্ধুরা চা খাওয়ার পরে ছেলেকে খাওয়ালাম, ছেলের মানে পুরো লেখাও কমপ্লিট করেনি, কিছু লেখা কমপ্লিট হয়েছে, আবার বলছে আমি পরে করব। যেহেতু ছোটো মানুষ একভাবে করবে না, তাই ভাবলাম এই সুযোগে বিছানাটা গুছিয়ে নিই। আর মাম্মাম পড়তে চলে গেছে জানো তো। তারপরে এদিকে ওই শুধু ওপরের গদিটাই দিয়েছি, নিচের গদিটা আর দিইনি, এইটা পাতলা আছে একটু, এইটাই আমি একা একা উপরে দিয়ে আসতে পারবো ছাদে, মোটা গদিটা তো পারবো না। আর এইদিকে দেখো কাজ করার সময় আমার ছেলের দুষ্টুমি। তো এইদিকে গদিটা ভালো করে আগে পেতে নিলাম, আর বেশ বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। খুব শখ সবসময় বিছানাটা এরম গুছানো থাকবে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কেন বাড়িতে ছোট বাচ্চা থাকলে সেটা কি করে সম্ভব হবে বলো। তারপর আমাকে একটু বিছানা গুছানোর সময় দুষ্টুমি করছিলো, এখন আবার আমাকে হেল্প করছে, বালিশগুলো তুলে দিচ্ছে।